কয়েকদিন থেকে Facebook খুললেই দেখা যায় কয়েকটি নার্স মেয়ে বিয়ে হওয়ার জন্য উতালা হয়ে আছে যে নার্স বিয়ে করলে নাকি অনেক লাভ। কি নার্সের চাকরি করলে কি ছেলে পাওয়া যায় না, না বিয়ে হয় না? আমি তো অনেক নার্সকে দেখছি বিয়ে হয়েছে, সবার হাজব্যান্ড আছে। কি তোমাদের কি বিয়ে হচ্ছে না? আর বিয়ের জন্য এতই উতলা যে তোমাদের অ্যাডভার্টাইজ করতে হবে নার্স মেয়ে বিয়ে করলে কী উপকার কী ক্ষতি। তাহলে যদি এতই উতলা আছে, ঘরে ফ্যামিলিকে বলো, তোমাদেরকে বিয়ে দিবে। আর যদি তথাপিও বিয়ে করার জন্য ছেলে না পাও, ঠিক আছে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি বিয়ে করে নিব। যারা যারা বিয়ে হয় নাই, নার্স মেয়ে বিয়ে করলে তো আমার লাভ হবেই হবে, মানে এদিকেও সরকারি দরমার টাকাও পাবো, প্লাস ট্রিটমেন্টও ফ্রির থেকে পাবো। তাই আমি বিয়ে করার জন্যে রাজি আছি। তোমরা যে কয়েকজন বিয়ে হও নাই, মানে বিয়ে হওয়ার জন্য পাগলা হয়ে আছো, আর যারা ভালো আছেন বিয়ের জন্য ছেলে পাইছেন বা বিয়ে হচ্ছে, তাদের তো টেনশন নাই। ধন্যবাদ। সব নার্সকে বলছি না, যারা যারা এভাবে ফেসবুকে অ্যাডভার্টাইজ দিয়েছেন তাদেরকে বলছি।